মাথা ব্যথা আসলেই খুব কষ্টকর একটা সমস্যা এবং মানুষ যে ডাক্তারের কাছে যায় তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু এই মাথা ব্যথা। বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়, এটা প্রাইমারি কারণ থাকে, আবার সেকেন্ডারি কারণও থাকে। তবে মাথা ব্যথার চিকিৎসা করার আগে আমাদের নার্ভাস সিস্টেমের অ্যানাটমি, ফিজিওলজি এবং ফার্মাকোলজি বোঝাটা খুবই জরুরি। এটা ছাড়া কিন্তু মাথা ব্যথার ভালো চিকিৎসা করা সম্ভব না। আর কারণ বের করতে হবে। আপনি যদি মাইগ্রেনের চিকিৎসায় ক্লাস্টার হেডেকের চিকিৎসা দেন, তাহলে কিন্তু সে ব্যথা ভালো হবে না, আপনি কষ্ট পাবেন। তো যাই হোক, বা ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রানিয়াল হাইপারটেনশন বলে একটা অসুখ আছে। সেটার চিকিৎসা বা সেখানেও মাথা ব্যথা হয়, সেটার চিকিৎসা আবার একটু অন্যরকম। এটা কারণটা বুঝতে হবে, এটা ডায়াগনোসিস করতে হবে। শুধু মাথা ব্যথা হলো একটা ব্যথার ওষুধ কিনে খেলাম, এটা কোনো চিকিৎসা হলো না। তো যাই হোক, মাথার ভেতরে আবার সব যে স্ট্রাকচার আছে বা মাথার আশেপাশে সবগুলো কিন্তু পেইন সেন্সিটিভ না। আমাদের যে স্কাল্প থাকে, এটা কিন্তু পেইন সেন্সিটিভ। এছাড়া আমাদের যে আর্টারি থাকে, মিডল মেনিনজিয়াল আর্টারি, তারপরে হচ্ছে আমাদের ভিতরে যে ভেনাস সাইনাসগুলো থাকে, এগুলো কিন্তু পেইন সেন্সিটিভ। আবার আমাদের পুরো ব্রেইন যেটা, ব্রেইন টিস্যু, এটা কিন্তু আবার পেইন সেন্সিটিভ না। তো যাই হোক, এগুলো বোঝা কিন্তু খুব জরুরি এবং মাথা ব্যথার সঠিক চিকিৎসা পেলে অবশ্যই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।